আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কিছু থ্রি পিস দেখাবো আমি। আপনারা জানেন আমি প্রতিদিনই একটি করে ভিডিও করি, আর ভিডিওটা করার চেষ্টা করি যাতে এমনভাবে যাতে করে কাস্টমার একটা ভিডিও কলে না দেখে আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারে। সেজন্য আমি কষ্ট করে হলেও প্রতিদিন একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে ভিডিওতে যারা ব্যবসা করার জন্য থ্রি পিস কিনবেন আমাদের দোকান থেকে, যারা আগে আমাদের দেখেছেন বা যারা আজকে দেখবেন তারা কিন্তু আজকে ভিডিও থেকে থ্রি পিস নিতে পারেন, কারণ আজকে নতুন কিছু থ্রি পিস থাকবে। তো প্রত্যেকটা থ্রি পিস থাকবে এই বছরে এই সিজন আর গড সিজনে সবচেয়ে ফেমাস কিছু প্রোডাক্ট। চলুন আমরা শুরু করে দিই আপনাদের ফেমাস কিছু আইটেমগুলো দেখানো। তো প্রথমে আমরা যে ডিজাইনগুলো দেখাবো, এই আইটেমের ডিজাইনগুলো দেখুন, খুবই ভালো কাজ করা হবে। দেখুন খুবই ভালো কাজ করা হবে, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইনের এবং খুবই ভালো ভালো ডিজাইনের। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আপনি এটা কালার সহকারে নিতে পারেন এবং এই কালার ছাড়াও এগুলো নিতে পারেন, মানে চারটা করে আমাদের অ্যাকচুয়ালি এগুলো আমরা কালার করি। এবং এই থ্রি পিসগুলো ওড়নাগুলো থাকবে বিশাল বড় সাইজের, ঠিক আছে? এইগুলো হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড় সাইজের হবে। তো এই থ্রি পিসগুলো আপনি অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। তো আমরা এই ডিজাইনের মধ্যে আমরা আরেকটি কালার আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডারটা অবশ্যই করতে পারেন। চলুন আমরা এই ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন, কারো কাজ করা রয়েছে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটাও যদি আপনি দেখেন যে এটা ফালাই দেওয়ার মতো কিছু নেই। এই থ্রি পিস নিলে আপনি যদি আবারও পুনরায় নেন, মানে একবার নিয়েছেন আবারও আপনার চাহিদা বেড়েছে আবার অর্ডার করছেন, তার মানে কি এই এই থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি। তাই আমি বলবো যারা আমাদের কাছে নতুন কাস্টমার তারা নিতে পারেন, কারণ আমাদের একটা অভিজ্ঞতা রয়েছে। আমরা এই থ্রি পিসগুলো আরো দুই চারজনের কাছেও আমরা বিক্রি করেছি, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নেওয়ার পরেও আবারও অনেক কাস্টমার রিপিট নিয়েছে। তো আমি এই জন্য আপনাদের বলতে পারি যে এই থ্রি পিসগুলো খুব ভালো হবে। তো এটার মধ্যে কালারটা হবে, এটা একটা কালার, এই হচ্ছে একটা কালার, এটার মধ্যে দুইটা কালার। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। আচ্ছা এভরিওয়ান, আমরা একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা হেভি চমৎকার একটি কালার হবে। চাইলে এই কালার এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। তো আমি তো ডিজাইন দেখালাম, প্রাইসটা কিন্তু বলা হয় নাই। এগুলো পাইকারি মূল্য থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি মূল্য থাকবে। ফুল স্টিচ করা হবে, অনেক সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর থ্রি পিসের কালারগুলো দেখলে মনটা ভরে যাবে। এটা কি কালার? এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে টরে কালার, আর এটা হচ্ছে হলুদ টাইপের একটা লাইট হলুদ কালার, আর এটা হচ্ছে রানী কালার।
আমাদের রানী কালার থ্রি পিসগুলো পরলে আসলে রানীর মতোই লাগবে, কালারটা একেবারে অরিজিনাল অথেন্টিক কালার হবে। তো এই থ্রি পিসের ডিজাইন চারটা কালার সেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। ভাই ব্যবসা করতে হলে বিশ থেকে চল্লিশ পিস না নিলে আপনি ব্যবসা করে আপনি নিজেও মজা পাবেন না, বরকত পাবেন না। আমি বলবো যে আপনি যারা নতুন উদ্যোক্তা মিনিমাম বিশ থেকে চল্লিশ পিসের একটা এস্টিমেট নিয়ে ব্যবসাটা চালু করবেন। অনেক ভিডিওতে আছে বা আমার নিজের ভিডিওতে আছে, চার পিস নিয়ে উদ্যোক্তা হন, চার পিস নিয়ে ব্যবসা করুন, দশ পিস নিয়ে ব্যবসা করুন, মানে এইগুলো হচ্ছে একটা উৎসাহ জাগানোর জন্য। মূলত অ্যাকচুয়ালি চার পিস দশ পিস দিয়ে ব্যবসা হয় না, ব্যবসা করতে হলে মিনিমাম বিশ থেকে চল্লিশ পিস বা এর মধ্যে যত হবে ততটাই ভালো হয়। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম আটশো পঞ্চাশ টাকা মূল্যের থ্রি পিসের ডিজাইনগুলো। আমরা এখন যেটা খুলে দেখাবো এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন ফুললি লতা করা ডিজাইনের কাপড়ের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই কামিজটির সালোয়ারটাও দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, আমরা এই ডিজাইনটা দেখাবো। ওড়নাটা, ওড়নাটাও থাকবে বেশ চমৎকার, বড় একটি ওড়না থাকবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কালারগুলো দেখুন, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার, আর যেটা খোলাইছি এটা হচ্ছে একটা কালার, তিনটা, আর এই হচ্ছে একটা, মোট চারটা কালার রয়েছে। আপনাদের যদি এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে বা আপনারা ব্যবসা করার জন্য আপনারা মনে করেন খুব ভালো হবে এই এই প্রোডাক্টগুলো, আপনারা ফার্স্ট চয়েসে এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার, বড় একটি কামিজ এবং সালোয়ার রয়েছে। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ওড়নাটা রয়েছে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের দোকান ছাড়া পাবেন না, কারণ এগুলো হচ্ছে আমরা নিজস্ব প্রোডাকশনে আমরা মাল করছি। ইনশাল্লাহ এই থ্রি পিসগুলো ব্যাপক হারে আমাদের কাছে রেসপন্স পেয়েছি। ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে করতেছি, কিন্তু যতই আমরা উৎপাদন বাড়াচ্ছি ততই চাহিদা বাড়ছে, কোনোভাবেই অ্যাডজাস্ট করাতে পারছি না যে আমাদের কাছে অতিরিক্ত রিজার্ভ থাকবে। তো মাল আসার আগে আলহামদুলিল্লাহ টুকিটাকি বিক্রি হচ্ছে আর রিপিট নিচ্ছে। তো এটা আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে আরো একটি কালার। এই কালারটা অনেক সুন্দর, আমরা এই কালারটা একটু খুলে দেখাই। এটা রানী কালার, মিষ্টি কালার, পেস্ট কালার, হলুদ কালার। এভরিওয়ান, এই ছিল আটশো পঞ্চাশ টাকার সিকোয়েন্স কাজ করা থ্রি পিসের কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা এই কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে, ঠিকানা রয়েছে ডিসক্রিপশনে। আর যারা সরাসরি আসবেন আমাদের ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ারে চলে আসবেন। আর আমরা যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি এক হাজার টাকা অ্যাডভান্স অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারি। এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন একটি থ্রি পিসের কালেকশনের মধ্যে। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যে এত সস্তা রিজনেবল প্রাইসে যে থ্রি পিসের কালেকশনগুলো, সেগুলো কিন্তু অসম্ভব রেটে আপনাদের দিচ্ছি। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখে যান তাহলে কিন্তু আপনি ব্যবসার একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। ফার্স্ট স্টেপে আমি যে ডিজাইনটা আপনাদের ভিউ করে দেখাচ্ছি, এই ডিজাইনটা হবে হেভি চমৎকার, আর প্রাইসটা শুনলে চোখ কপালে উঠে যাবে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, গলা করা হবে, নিচে প্যানেল করা হবে। তো যত স্বাস্থ্য মোটা হেলদি মেয়েদের জন্য হলেও এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজটি ফার্স্ট স্টেপ, এই হচ্ছে ডিজাইনটি। আমরা এই ডিজাইনটা ঠিক ব্যাক পার্টটা যদি ঘোরাই দেখাই তাহলে খুবই সুন্দর একটি ডিজাইনের ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আমরা যদি কালার কন্ট্রাস্ট গুলো দেখাই, এই হচ্ছে কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লু কালার ফিরোজা কন্ট্রাস্টের সালোয়ার হবে এবং ওড়নাটা হবে অনেক সুন্দর। দাম শুনবেন মাত্র পাঁচশো বিশ টাকায় আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকায় এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এখন এই থ্রি পিসে বেশ কিছু কয়েকটা ডিজাইন দেখাবো, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। তো আমি এই ডিজাইনটা দেখাই, কাতানের মধ্যে অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা কাতানের মধ্যে কাতানের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকবে অনেক সুন্দর একটি ব্যাক পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখেন, এটাও কিন্তু একটা খুব সুন্দর একটি ওড়না হবে। দেখুন, মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি আমরা পাঁচশো বিশ টাকা করে। পাঁচশো বিশ টাকা মূল্যে এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি কালেকশন করে নিতে পারতেছেন। এখন আমি আর কি দেখাবো, এটা হচ্ছে আরো সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন, এই হচ্ছে এই ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন। দেখুন, এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। এটা ব্ল্যাক কালার, কালো কালার, জেড ব্ল্যাক বলতে পারেন। এটা সিলভার সালোয়ার হবে, এই হচ্ছে সালোয়ারটা সিলভার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটি ওড়না হবে। দেখুন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি চমৎকার বড় একটি ওড়না হবে। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, বেশ ভালোই একটি বড় সড়ো ওড়নার মধ্যে একটি থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার ডিজাইন, মেরুন কালারের মধ্যে। তা আজকে কিন্তু আমরা বেশ কিছু চমৎকার ডিজাইনগুলো আপনাদের আমি দেখাচ্ছি। ইনশাল্লাহ আশা করি আপনাদের এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর এইগুলো সাইজটা ফ্রি সাইজ, মোটা মেয়ে হোক মানে যত স্বাস্থ্য হোক, মানে এই থ্রি পিসগুলো খুব ভালো হবে। আর এগুলো থ্রি পিসের মধ্যে লাভটা কিন্তু বেশ ভালো হয়, কারণ পাঁচশো বিশ টাকা আমাদের দিকে নিচ্ছে, এগুলো এমন আছে বারোশো টাকা আপনি বিক্রি করতে পারেন। এগুলো কোনো রেট নাই, মানে যার থেকে যা নিতে পারেন। আর কোয়ালিটি তো কোনোভাবেই খারাপ না, আপনি কোনোভাবেই এটাকে মানে খারাপ কাপড়, পলিস্টার কাপড় এই ধরনের কিছু বলতে পারবেন না। আর এটা কাতানের একেবারে অথেন্টিক কালারের এবং খুবই ভালো কাপড়ের মধ্যে এগুলো তৈরি করা। তা এগুলো নিঃসন্দেহে এবং খুবই ভালো ভালো থ্রি পিসগুলো নিতে পারেন এবং নিয়েই কিন্তু আপনাদের ব্যবসাটাকে চাঙ্গা করতে পারেন। কারণ সবচেয়ে খেয়াল রাখতে হবে বর্তমান সময় যে থ্রি পিসগুলো বেশি ট্রেন্ডিং প্রোডাক্ট, মানে বেশি সেল হয়, সবার কাছে রয়েছে, সেই থ্রি পিসগুলো যদি আপনি নেন তাহলে সেই থ্রি পিসগুলো বেশি ডিমান্ড হয়। আর সেই থ্রি পিসগুলো কিন্তু আমি নিয়ে সবসময় কাজ করি ফুরকান ফেব্রিক্সের থেকে। তা আশা করি আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো বিশ টাকার এই থ্রি পিসগুলো নেবেন ইনশাল্লাহ। এগুলোর পাশাপাশি অন্য অন্য থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এভরিওয়ান, ভালো থ্রি পিসের সবসময় ভালো দাম দিতে হবে, এটা মনে রাখবেন। কারণ বাজারে যে সমস্ত লোকাল থ্রি পিসগুলো আমাদের কাছে রয়েছে সেই সব থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন না, কারণ আমাদের একটা কোয়ালিটির ব্যাপার রয়েছে, আমাদের একটা সব কিছুর একটা স্পেশালের ব্যাপার রয়েছে। তাই কিন্তু আমরা এই থ্রি পিসগুলো আপনাদের স্পেশাল ছাড়া কিন্তু লোকালভাবে আমরা দেই না, এবং লোকাল থ্রি পিস দিলে একটা মানসম্পন্নের ব্যাপার, সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং কম রেটে দেওয়ার চেষ্টা করি। এভরিওয়ান, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। তো আশা করি সবাই এগুলো দেখে ভালো লেগেছে এবং এগুলো দেখে স্ক্রিনশট দেওয়া আশা করি আমি আপনারা অর্ডারও করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি।